Good morning. তো চলো, আজকে আমি সকালবেলা জিম্মাকে স্কুলে দিতে যাচ্ছি। আর সকাল থেকে উঠে আজকে না খুব লেট হয়ে গেছে, আর সুবীর না থাকলে আমার এত সকালে তাড়াহুড়ো লেগে যায় না, ওকে রেডি করাবো নাকি ওর টিফিন বানাবো, সব মিশিয়ে আজকে খুব লেট হয়ে গেছে। তাই জন্য আর তোমাদের সাথে সকালবেলা একদম আমি কিছু করতে পারিনি। তো চলো, এখন আজকে তাও দেরি হয়ে গেছে, আমি বলছি চল তাড়াতাড়ি চল। দিয়ে হেঁটে হেঁটে গিয়ে ওকে বাসটা আগে উঠিয়ে দিয়ে আসি। এখন বাজে 7:40 সকাল। তো চলো বাড়ি এসে গেছি সকালবেলা। আর একটা জিনিস দেখাই, শ্রাবণী দিল, মানে প্রত্যুষার মা, ওদের গাছের আম, মানে ওর বাপের বাড়ির গাছের। এই দেখো কত বড় বড় আম, ভালো গন্ধ, কি আম আমি জানি না, এরকম চারটে দিয়েছে আম। যাই হোক, বললো যে কেটে দেখবি, এবারে আম ভালো বেশি হয়নি, আর কিন্তু পোকা হতে পারে, তো কেটে দেখবো। কিন্তু তবুও গাছের আম মানে নিজেদের বলো না, মানে আনন্দই হয়। তো চলো এবার আমি আমার কাজ শুরু করি, বিছানা টিছানা তুলবো। আমি আর জিম্মা শুয়েছিলাম এখানে, দিয়ে বাথরুমটা বন্ধ করি, তারপরে চা করব। কি গরম গো রাস্তায়, গুমোট গরম। আর হ্যাঁ, আজকে আমি ওকে টিফিনে দিয়েছিলাম একটুখানি ফ্রাইড রাইস মতন করে দিয়েছিলাম, মানে ভাতটা আমি করে রেখেছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে রাত্রেবেলা ফ্রাইড রাইস করে দিয়েছিলাম, আর কালকে চিকেন করেছিলাম একটুখানি চিকেন। তা সেই তাড়াহুড়ো করছিলাম, তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি গো। এইটাই টিফিন দিয়েছিলাম, ওই জন্য বলে দিলাম।
তো চলো, এই আমগুলো তো শ্রাবণী দিয়েছে, এগুলো নিয়ে একটা ফটো তুললাম, দিয়ে একটু স্ট্যাটাসে দেবো, একটু খুশি হয়ে যাবে। গাছের আম দিয়েছে। তারপরে আজকে কাটবো আমটা, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমার আর মানির চা রেডি। তো চলো চাটাই খাই। আর এটা হচ্ছে বাজারের আম।
নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভর ভর, কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
যদিও আষাঢ় মাস পড়ে গেছে, বৃষ্টির কোনো দেখাই নেই, যাকগে রোদের মধ্যেই দেখো আমার ফুলগুলো মূর্ছা যেত, আমি ওই জন্যে ফুলগুলোকে উঠিয়ে এনে একটু ঠাকুরকে দিয়ে দেবো আর একটু আমার কিচেনে সাজিয়ে রাখবো। ঘরের কাজ শুরু করে দিয়েছি, বুঝতেই পারছো। তো চলো শুরু করি। আজকে ঠিক করেছি মানে সমস্ত কিছু ভ্যাকুয়াম করব। তো দেখো ওই জন্য ভ্যাকুয়াম ক্লিনারটা আমি সেট করে নিচ্ছি। এটা হচ্ছে Agaro Regal Plus upright vacuum cleaner. 800 ওয়াটের এই ভ্যাকুয়াম ক্লিনারটা দেখতে যেমন সুন্দর, ভীষণ সুন্দরভাবে কাজ করে, সেটাই চলো তোমাদেরকে দেখাই।
দেখো এইরকম দেখতে হয়, ভীষণ সুন্দর দেখতে আর স্লিক। আর এইভাবে হ্যাং করে যেখানে খুশি তুমি টাঙিয়ে রেখে দিতে পারবে, অসুবিধা হবে না। আর দেখো এখানে চাকা দেওয়া আছে, এটা চলতেও কোনো ফোর্স লাগে না, কোনো অসুবিধা লাগে না। এখানটাতে অফ অন বাটন আছে। আর এটা তো দেখালাম যে এটা দিয়ে কিভাবে খোলা যায়, আমি তোমাদের দেখিয়ে দেবো। এটা দিয়ে এইটা কন্টেনারটা খুলে আর কি চেম্বারটা যেটা পরিষ্কার করতে হয়। আর এর সাথে দেখো আরও দুটো অ্যাটাচমেন্ট দিয়েছে, একটা ব্রাশ আর একটা ন্যারো স্পেসের জন্য অ্যাটাচমেন্ট। আর এর কর্ডটা কিন্তু বেশ অনেকটা দেখো লম্বা, তুমি যত দূরেই তোমার প্লাগ পয়েন্ট থাক, সারা ঘর কিন্তু একটা ঘর একবারে রোটেট হয়ে যাবে।
মাঝে মধ্যে এই কার্পেটটাকে আমি কেচে দিই, তোমরা তো দেখেছো, আমি শেয়ারও করি, কিন্তু মানে বেশিরভাগ রেগুলার ওয়েতে আমি কিন্তু এইভাবে ভ্যাকুয়াম করে রাখি, কারণ ভ্যাকুয়াম করে রাখলে আর বেশি ধুলোটা আর জমে না, তাহলে কাচার সময়তেও সুবিধে হয়। আর এই ভ্যাকুয়াম ক্লিনারটা আগারো ব্র্যান্ডের, তোমরা দেখো কিভাবে ধুলোগুলো টেনে নিল, মানে যে কোনো ধুলো ময়লা ছোট ছোট, এমনকি টুকরো টুকরো কাগজ, ধরো বাচ্চারা যে কাগজ কুচোয় দেখো সেই কাগজগুলোও কিন্তু এটা ভ্যাকুয়াম করে টেনে নিতে পারে। খুব পাওয়ারফুল ভ্যাকুয়াম ক্লিনার এটা, একটা পোর্টেবল, লাইট ওয়েট আর কম্প্যাক্ট একদম। আর এটা কিন্তু তোমার মানে খুব লাইট ওয়েট, তার জন্য কাজ করতে খুব সুবিধে হয়। এই দেখো এই রেড বাটনটা টিপলেই তোমার এই কন্টেনারটা খুলে যাবে। আর এই দেখো এটাকে তুমি এইভাবে নিয়ে গিয়ে ফেলে দিতে পারবে নোংরাগুলো। এটা হচ্ছে ফিল্টারটা, এটা ওয়াশ করে দেওয়াও যায়, জল দিয়ে ধুয়েও দিতে পারো। আর দেখো এর মধ্যে জমে আছে কত ধুলো বেরোলো দেখো আমার কার্পেটটা থেকে। এবার এটাকে আমি ফেলে দিচ্ছি, এইভাবে ফেলে দিয়ে তারপরে আমি আবার ধরো কার্পেটটা এইভাবে পরিষ্কার করতে পারবে, মেঝে পরিষ্কার করতে পারবে। এবার আমি আবার ওটাকে ফিট করে নিলাম ওই রেড বাটনটা প্রেস করে। আর একটা অ্যাটাচমেন্ট লাগিয়েছি। সোফার কোনাগুলো কিন্তু পরিষ্কার করা ভীষণ কঠিন, দেখবে সোফার এই খাঁজে খাঁজে ভীষণ নোংরা জমে। এটা সোফা, কার্পেট, তোমার উডেন ফ্লোর, যে কোনো ফ্লোর খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করা যায়। এমনকি না এটা গাড়িতেও আমি ইউজ করে দেখেছি, গাড়ির সিটের মধ্যে মধ্যে এরমভাবেই সোফা, গাড়ির সোফাতে খাঁজে খাঁজে যে ময়লা জমে যায় সেটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে পারে। আর সবথেকে কঠিন কাজ যেটা আমাদের এই জানলার চ্যানেলগুলো পরিষ্কার করা, তাই না বলো? তো এই ভ্যাকুয়াম ক্লিনারটা যবে থেকে এসেছে আমার কিন্তু এই কাজটা খুব ইজি হয়ে গেছে। দেখো কিভাবে শোঁ শোঁ করে টেনে নিচ্ছে সমস্ত ধুলোগুলো। কোনো রকম সেই ব্রাশ দিয়ে ঘষো এই করো অত কিছুই করতে হয় না। এটা দিয়ে আমি এই ন্যারো যেটা আছে অ্যাটাচমেন্টটা ওটা ফিট করে ওটা করে নিতে পারি। তারপরে ধরো যেখানটা কোণে কোণে ধুলো ময়লা এইভাবে জমে যায় সেগুলোও কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারে। এর সঙ্গে একটা ব্রাশ অ্যাটাচমেন্টও দিয়েছে দেখো, সেটা দিয়েও আমি এইভাবে যে কোনো জায়গায় তুমি পরিষ্কার করে নিতে পারবে এইভাবে। খুবই লাইট ওয়েট পোর্টেবল এটা। 0.8 liter dust collecting capacity, 6.5 kPa suction pressure আর 5 মিটার লং পাওয়ার কর্ড থাকে এটার। আর দেখো এটা যেহেতু ট্রান্সপারেন্ট, ধুলো ময়লা কতটা জমেছে তুমি দেখতেও পাবে। আজকালকার ব্যস্ত জীবনে কিন্তু এটা খুবই দরকারি একটা গ্যাজেট। লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, একবার দেখে নিও।
আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, ভেবেছিলাম গ্রো করলে তখন দেখাবো। এই মানিক প্ল্যান্টটা দেখো আমি একটা কাপে রেখেছি, এই দেখো এটা বেশ ভালোই গ্রো করেছে, দেখেছো খুব সুন্দর হয়েছে। আর এই জায়গাটা কি ভালো লাগছে না, আমার ওয়ার্কিং টেবিলটা খুব ভালো লাগছে। একটু গ্রিনারিজ অ্যাড করবে যেখানে সেখানটাই যেন কি ভালো লাগে। তো সেটাই তোমাদের সাথে দেখানো ছিল যে একটা কাপের মধ্যে আমি এরকম করে সাজিয়ে রেখেছি। কি গরম! আর তোমাদের মধ্যে একজন আমাকে বলেছিল যে সেদিনকে পুদিনা এনেছিলাম, ফ্রেশ পুদিনা, বলেছিল এটা তুমি মাটিতে বসিয়ে দাও টবে হয়ে যাবে। কিন্তু জানো তো আমি টবে তো বসাইনি, ওটাকে আমি জলে রেখেছিলাম। এই যেরকমভাবে এইটা রেখেছি মানিক প্ল্যান্টটা, ওই রকমভাবে জলে রেখেছিলাম, হয়নি জানো তো, শুকিয়ে গেছে। তা তুমি বলেছিলে যে টবে বসালে হবে মাটিতে, তা এরপরে যেদিনকে পুদিনা আনবো আমি দেখবো মাটিতে মানে টবে বসিয়ে দেবো, দেখি হয় কি না। ভালো লাগে বেশ, বলো তো। চলো, ভীষণ গরম হচ্ছে গো, ওদিকটা ডাস্টিং ওদিকটা সমস্ত কাজ সেরে এলাম, এখন একটু এসিটা চালাই। আমি না মাঝে মাঝে এরকম কাজ করি আর মাঝে মাঝে এসে এসিটা চালিয়ে একটু বসি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো, আম দুটো মানি কেটেছে, ভালোই তো বলো। হ্যাঁ তা নাও, খেয়ে নাও, তুমি একটা আমি একটা।
ভালো।
আর একটা এইটা জিম্মা এলে কেটে দেবো, ওর বন্ধুর মামার বাড়ির গাছের আম বলে কথা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বড়টা রেখে দিই।
হ্যাঁ না, আর একটা বড় আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওটা সুবীর এলে কাটবো। মানে ও তো অবশ্য থাকবে কিনা জানি না, 2-3 দিন পরে তো আসবে সেই শনিবার। তো চলো, অনেকগুলো মুড়ো জমে গেছে, তো আজকে বানাবো মুড়ি ঘন্ট। শুধু মুড়ি ঘন্ট আর ভাত, আর কিচ্ছু বানাবো না, কারণ সুবীর তো নেই, আমি আর মানি আর জিম্মা খাবো, আমাদের বেশি কিছু লাগে না, আর জিম্মা তো বেশি কিছু খেতেই চায় না। তো চলো, মুড়ি ঘন্টটা কিন্তু আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে খেতে। তো মুড়ি ঘন্ট বানানোর জন্য দেখো সর্ষের তেলে আলুগুলো ছোটো ছোটো করে কেটে আমি আগে ওটাকে ভেজে রাখলাম, আলুটা আগে ভেজে রেখে দিলাম। এবার দেখো সেই ওই যে তেলটা বেঁচে আছে ওই তেলটার মধ্যেই আমি কিছু ফোড়ন দেব, কিছু তোমার এই গরম মশলা ফোড়ন যেটাকে বলে, দারচিনি লবঙ্গ আর ছোটো এলাচ, সেইটা ফোড়ন দিয়ে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তা
পেঁয়াজ কুচোনো দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। তেলটা একটু কমে গেছিলো, আর একটু তেল দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এটাতে আমি দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আর দেবো তোমার টমেটো, কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম স্বাদের ঝাল খাও, একটু ঝাল, তবে এটা একটু কম ঝালই হয়, বেশি ঝাল হয় না, আর একটু মিষ্টি মিষ্টি হয়। দেখো টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটোটা অ্যাড করার সাথে সাথেই একটু নুন অ্যাড করে দিতে হয়, তো আমরা সবাই জানি নুন অ্যাড করে দিলে টমেটোটা একটু মজে যায়। তো দেখো আমি একটু নুন অ্যাড করে দিলাম। আর এটাতে কিন্তু একটু পরিমাণ মতন চিনিও দেবো, কারণ মুড়ি ঘন্ট না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। তো এবারে আমি এই ভেজে রাখা আলুগুলোও অ্যাড করে দিলাম, যাতে একটু ভালো ভালো করে কষানো হয়ে যায় মশলাটা। আর এতে না আমি একদম সিম্পল ওয়েতে করছি, দেখো একটু চাপা দিয়ে দিলে একটু ব্যাপারটা মজে যাচ্ছে। আর রেগুলার মশলা যেটা আমরা খাই সেই মশলাই দেবো, কোনো স্পেশাল কোনো মশলা এখানে আমি অ্যাড একদমই করবো না। যেমন ধরো এই হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার জিরে ধনে গুঁড়ো দিয়ে আমি জাস্ট একটুখানি ভালো করে মশলাটাকে আগে কষিয়ে নেবো। এই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটাই দিচ্ছি কারণ জিম্মা আবার বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবে না। একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর তবে এটা না একটু ঝাল কম মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এটা কিন্তু শুধুও খাওয়া যায়, ভাতে মেখেও খাওয়া যায়। এবারে দেখো একটুখানি আমি কড়াইশুঁটি আমার ফ্রোজেন বানিয়ে রেখেছিলাম, আমার এগুলো কিন্তু সব টাটকা কড়াইশুঁটি, যখন এসেছিলো তখন ফ্রোজেন করে রেখেছিলাম। আর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। সেই গোবিন্দভোগ চালটা দিয়ে এবার আরেকটু নাড়া নাড়া কষা কষা করে একটু চাপা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, একটু জল যাতে নাকি সেদ্ধ হয়ে যায়, চালটা সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে। একটু পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে আর তারপরে আমি দেখো একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে জাস্ট যেভাবে মানে রান্না করলে সেদ্ধ হয়ে যাবে। আর মুড়োগুলো আমি ভেজে রেখেছিলাম, ভাজা মুড়োগুলো অ্যাড করে ঢাকনা দিয়ে দিলাম। ব্যাস মুড়িঘণ্ট রেডি। আর ওপর থেকে একটু ঘি আর শাহি গরম মশলাটা দিতে ভুলো না। এই সানরাইজ শাহি গরম মশলাটা কিন্তু এর স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। তো এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আর সামান্য একটু ভাত করব, মানি হয়তো খাবে, আমি আর জিম্মা তো শুধু শুধুই এইটা খাবো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের রান্না বান্না তো দেখলে হয়ে গেল, মানির খাওয়াও হয়ে গেছে। এরপরে একটু পরে জিম্মাকে আনতে যাব, তখন আবার আমি ব্লগটা স্টার্ট করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। তো আজকের মতন বাই বাই।